Hello everyone, welcome back to my channel. আশা করি সবাই খুব ভালো আছেন। আজকের লাঞ্চ মেনু গরম গরম ভাত আর তার সাথে কাঁকড়া। কাঁকড়া কার না ভালো লাগে, তাই না? আমার তো দারুণ লাগে, আমার মনে হয় অনেকের কাঁকড়া ভীষণ পছন্দের। তো আজকে আমি বানাবো কম মশলায় কাঁকড়ার একটা অসাধারণ রেসিপি, যেটা খেতে হবে দুর্দান্ত। গরম ভাতের সাথে এটা হলে আর অন্য কোনো কিছুই লাগবে না। তো চলুন আজকের রেসিপিটা কিভাবে বানাচ্ছি সেটা দেখে নেওয়া যাক।
এই রেসিপিটা বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি এক কিলো কাঁকড়া। কাঁকড়াটা পরিষ্কার করাই আছে। তো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর পরিমাণ মতো হলুদ। প্রথমে কাঁকড়াটা ভেজে তুলে নেব। তো এখানে নিয়ে নিয়েছি কড়াই, এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তো কাঁকড়াটা আমি প্রথমে ভেজে নিচ্ছি। আর কাঁকড়ার যে পাগুলো সেগুলোকে একটু ভাঙাই রয়েছে যাতে খাওয়ার টাইমে অতটা অসুবিধা না হয়। এখানে আমি নিয়েছি তিনটে পেঁয়াজ। তো তিনটে পেঁয়াজকে আমি এইভাবে কেটে নিচ্ছি যাতে শিলে বাটতে সুবিধা হয়। আর ওখানে কাঁকড়াটা ভাজাও চলছে। তো এখানে আমি পেঁয়াজটা রেডি করে নিই। তো পেঁয়াজ বাটা হয়ে গেছে। এখন পেঁয়াজটা নামিয়ে নিয়ে এর মধ্যে আমি রসুনটাও বেটে নেব। এখানে নিয়েছি আমি এই তেরো থেকে পনেরো কোয়া রসুন। তো রসুনটাও আমার বাটা হয়ে গেছে। আর এখানে কাঁকড়াটাও ভাজা হয়ে গেছে। এবার কাঁকড়ার যে বাকি অংশগুলো সেগুলো আমি ভেজে নেব। তো এই যে কাঁকড়ার দেখুন এই পাগুলোর রংটাও চেঞ্জ হয়ে গেছে, একদম একটু লালচে টাইপের হয়ে গেছে। তো এবার আমি এটা তুলে নেব। এবার কড়াইতে দিয়ে দেবো আর একটু সর্ষের তেল। দিয়ে দিচ্ছি একটু সর্ষের তেল। এর মধ্যে প্রথমে আলুগুলো আমি ভেজে তুলে নেব। এখানে আমি নিয়েছি চারটে আলু। তো চারটে আলু ভেজে আমি তুলে নিচ্ছি। নুন আর হলুদ দিয়ে মাখিয়ে ভাজতে হবে। কাঁকড়ার আলুগুলো কিন্তু একটু বড় বড় করে কাটতে হবে। এবার ফোড়ন দেব গোটা জিরে, শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা। আর দিয়ে দিচ্ছি একটা তেজপাতা। এবার দিয়ে দেবো পেঁয়াজ বাটাটা। শিলে বাটা পেঁয়াজের টেস্টই কিন্তু খুব আলাদা হয় রান্নায় ব্যবহার করলে। তো এই যে পেঁয়াজ বাটা আমি দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নিতে হবে। তারপরে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি। চিনিটা দিলে রংটা একদম সুন্দর চলে আসে। তো চিনিটা দেওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি যে রসুন বাটা, রসুনটা বেটে নিয়েছিলাম, রসুন বাটা দিয়ে দেবো। এরপরে আমি বাকি মশলা অ্যাড করছি। দিয়ে দিচ্ছি হাফ চামচ আদা বাটা, এক চামচ জিরে বাটা আর দুই চামচ ধনে বাটা। আর দিচ্ছি শুকনো লঙ্কা বাটা এক চামচ। দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ। এবার মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসে। এই যে মশলাটা ভালোভাবে কষছে, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। মশলাটা কষানোর টাইমে সামান্য জলও অ্যাড করতে পারেন। তো আমি দিয়ে দিচ্ছি সামান্য জল যাতে এটা নিচে লেগে না যায়। তো মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো কাঁকড়াটা। ভেজে রাখা কাঁকড়াটা আমি অ্যাড করে দিলাম। এবার খুব ভালোভাবে মশলার সাথে কাঁকড়াটা কিন্তু মিশিয়ে নিতে হবে। এই যে একটু নাড়াচাড়া করে নিচ্ছি।
এই যে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলাম, বেশ ভালোভাবেই কিন্তু মশলাটা একদম কাঁকড়ার মধ্যে মিশে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু, আর এখানে আমি দিয়ে দিচ্ছি কাঁকড়ার যে ঘিলু, এটাও এই রেসিপিতে একটা অনবদ্য টেস্ট অ্যাড করবে। তো এটার অনেকগুলো রেসিপি হয়, তো আমি আজকে কাঁকড়ার মধ্যে এটা অ্যাড করে দেবো। তো আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে নুন। এবার কাঁকড়াটা খুব ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে আমি অ্যাড করব গরম জল। তো এই যে গরম জল অ্যাড করতে হবে, ফুটন্ত গরম জল দিলেই সব থেকে ভালো। তো আমি জল অ্যাড করে একটু নাড়িয়ে নিচ্ছি। তো দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, যেহেতু জল অ্যাড করলাম ওই জন্য পরিমাণ মতো নুন অবশ্যই দিতে হবে। তো এই যে বেশ কিছুক্ষণ এটা হাই হিটে ফোটাতে হবে, আর চাইলে কিছুক্ষণ ঢাকাও দিয়ে দিতে পারেন। আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর কয়েকটা কাঁচা লঙ্কা চেরা, কারণ ঝালটা আমার মনে হলো আরেকটু হলে ভালো হয়। কাঁকড়ায় কিন্তু ঝালটা একটু বেশিই রাখবেন, তাহলে খাওয়ার সময় খুব ভালো লাগে। তো এই যে কাঁকড়াটা আমাদের প্রায় রেডি। নামানোর আগে দিয়ে দিচ্ছি গরম মশলা বাটা। গরম মশলা বাটাটা দিয়ে একটু নাড়াচাড়া করে এটা নামিয়ে নিতে হবে। টেস্ট আমার মনে হয় আলাদা করে কিছু বলতে হবে না, দেখেই বোঝা যাচ্ছে যে টেস্ট কীরকম হয়েছিল।
তো আজকে রান্নাটা নিয়ে আলাদা করে কিছু বলার নেই, এটা দারুণ হয়েছিল খেতে, আমার মনে হয় দেখেই সেটা বোঝা যাচ্ছে, একদম পারফেক্ট হয়েছিল আজকের রান্নাটা। আশা করি আপনাদেরও ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটিকে লাইক করবেন, শেয়ার করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যদি কোনো রান্নার সাজেশন থাকে, কোনো নতুন রেসিপি আপনারা দেখতে চান, তাহলে কমেন্ট করতে একদমই ভুলবেন না। তো চলুন দেখা হবে পরের ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন।